যাদের হাতে একদম সময় নেই আলাদা করে নিজের জন্য কিছু করার বা স্পেশাল কিছু করার, যাদের ব্যায়াম করার টাইম হয় না কিন্তু তোমার ওজন দিন দিন বেড়েই চলেছে, তোমার শরীরে চর্বি, থলথলে চর্বি দিন দিন বেড়েই চলেছে, তুমি ভীষণ স্ট্রেসড যে কিভাবে তুমি নিজের পেছনে সময় ব্যয় করবে, কিভাবে ব্যায়াম করবে, কিভাবে ডায়েট করবে, তাহলে আজকের ভিডিওটাকে ফলো করে কিন্তু তুমি 7 দিনের মধ্যে একটা চমকপ্রদ রেজাল্ট পাবে যদি 7 দিন আজকের ভিডিওটাকে কন্টিনিউয়াসলি ফলো করো। এবং আরও ভালো রেজাল্ট পাওয়ার জন্য অবশ্যই তোমাকে এটা কন্টিনিউ করতে হবে অন্তত 1 মাস, ঠিক আছে? তো আজকের ভিডিওটা হচ্ছে একটা 7 days weight loss plus fat loss challenge, যেখানে আজকে আমি শেয়ার করব তোমাদের জন্য ভীষণ সুন্দর একটা 5 মিনিটের সিম্পল ওয়ার্কআউট রুটিন, আর তার সঙ্গে তোমরা দিনে 3 বেলা কি কি মেন খাবার খেয়ে তোমাদের শরীরের অতিরিক্ত চর্বি কমাতে পারবে, ভুঁড়ি কমাতে পারবে, শরীরের বিভিন্ন অংশের ফ্যাট কমাতে পারবে, সেই রকম একটা সিম্পল ভীষণ এফেক্টিভ একটা ডায়েট প্ল্যান। তাহলে চলো শুরু করছি আজকের ভিডিও একটা দুর্দান্ত ডায়েট প্ল্যান আর এক্সারসাইজ রুটিন দিয়ে। ঘুম থেকে ওঠার পরে দিনের শুরুটা তোমাকে করতে হবে আমার বলে দেওয়া একটা ওয়েট লস ড্রিঙ্ক দিয়ে। ভয় পেয়ে যেও না, কোনো কমপ্লিকেটেড কিছু বলবো না। যদি তোমার পক্ষে কোনো কিছু করা সম্ভব না হয় তাহলে দিনের শুরু করবে 2 গ্লাস উষ্ণ গরম জল দিয়ে। আদারওয়াইজ 1 গ্লাস উষ্ণ গরম জল খাবে এবং সেকেন্ড গ্লাসের উষ্ণ গরম জলে একটু লেবু স্কুইজ করে নেবে, একটা পাতিলেবুর রস চিপে নেবে, ঠিক আছে? থার্ড অপশন হচ্ছে যাদের হাতে আরেকটু সময় থাকবে, 3-4 মিনিট সময় থাকবে, তারা কি করবে, আগের দিন রাত্রিবেলা একটু জিরে ভিজিয়ে রেখে দেবে, সাদা জিরে 1 চামচ। পরের দিন সকালবেলায় সেটাকে 3-4 মিনিট ফোটাবে সেই জিরে শুদ্ধ জলটা, এবং তারপরে সেটাকে চায়ের মতন সিপ সিপ করে খেয়ে নেবে ছেঁকে, ঠিক আছে? যদি লেবুতে প্রবলেম না থাকে একটু লেবুও স্কুইজ করে নেবে। এই ছিল 3টে সিম্পল weight loss drink. ওকে, এবার হচ্ছে প্রথম ব্যায়াম। প্রথম ব্যায়াম হয়ে গেলে শেয়ার করবো ব্রেকফাস্ট। চলো দেখে নিই প্রথম ব্যায়ামটা কিরকম হবে। ফার্স্ট এক্সারসাইজটা করার জন্য তোমাকে একটা জায়গায় দাঁড়াতে হবে। দেন কি করবো, আমরা হাত দুটোকে এরকম মাথার উপরে তুলবো অ্যান্ড then একটা করে পা এরকম লিফট করব এবং হাত দুটোকে এরকম নিচে নামাবো, লিফট করব অল্টারনেটিভলি, ঠিক আছে? এই হচ্ছে আমাদের প্রথম ব্যায়াম, যেটা তোমাদের 20 বার করে করতে হবে, 5টা সেট। ওকে, তো 5টা সেট করলে তোমার 100 বার দাঁড়িয়ে দাঁড়িয়ে এই স্টেপগুলো কমপ্লিট হয়ে যাবে। ভীষণ ইজি, ভীষণ সিম্পল। যখন হাত ওপরে তুলছো তখন শ্বাস ছেড়ে দেবে, যখন হাত নিচে নামছে তখন শ্বাস নেবে। তাহলে এটা ছিল আমাদের প্রথম ব্যায়াম। এবার হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টের জন্য আমি তোমাদের দুটো অপশন দেবো, দুটোই ভীষণ সিম্পল আর খুব সহজেই তুমি রেডি করে নিতে পারবে। একটা হচ্ছে তুমি একটু টক দই নেবে, ঠিক আছে? সেটা ঘরে জমানো হলে আরও ভালো হয়, যদি সম্ভব না হয় তুমি যে কোনো টক দই ইউজ করতে পারো। একটু টক দই নেবে, 100 গ্রাম মতন টক দই নেবে, তার মধ্যে একটু ছাতু নেবে, ঠিক আছে? একটু ছাতুর গুঁড়ো ধরো 1 টেবিল চামচ মতন ছাতু মেশালে, তার মধ্যে তোমার ঘরে যে ফল থাকবে সেটা কলা হলেও চলবে, ঠিক আছে? আর যদি কিছু নাও থাকে, যে কোনো একটা সিজনাল ফল তুমি তার মধ্যে চপ করে নিয়ে নেবে এবং তার মধ্যে একটুখানি ড্রাই ফ্রুটস মেশাবে, যেরকম কাঠবাদাম, একটু কাজু যদি থাকে, একটু আখরোট থাকে, এবং তার সঙ্গে তোমার ঘরে যত রকমের সিডস অ্যাভেলেবেল আছে, যে মিক্স সিডগুলো আজকাল আমরা ভীষণভাবে খাই, অর্থাৎ ফ্ল্যাক্স সিড, সাদা তিল, পাম্পকিন সিড, সানফ্লাওয়ার সিড, যে কোনো রকমের সিড যা তোমার কাছে অ্যাভেলেবেল থাকবে সেটাকে মিক্স করবে, করে 10 থেকে 15 মিনিট একটুখানি রেখে দেবে এবং তারপরে সেটাকে তুমি সুন্দর করে খেয়ে নেবে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে একটা প্রচণ্ড হেলদি এবং হাই ফাইবার হাই প্রোটিন একটা ব্রেকফাস্ট তোমাদের জন্য। নেক্সট অপশন হচ্ছে যদি এত কিছু করার টাইম না পাও বা প্রত্যেকদিন একরকম খেতে ইচ্ছা না করে, তাহলে সিম্পল ডিম সেদ্ধ খাবে দুটো, একটা হোল এগ খাবে, একটা হোয়াইট খাবে এবং তার সঙ্গে খাবে একটু টক দই। এবং টক দইয়ের মধ্যে যেরকম বললাম যদি একটু ড্রাই ফ্রুটস অ্যাড করে নিতে পারো তাহলে ভালো হয়, আর কিছু না হলে একটু শশাও খেতে পারো, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের দুটো সিম্পল কিন্তু প্রচণ্ড ফিলিং একটা ব্রেকফাস্ট। এবার হচ্ছে আমাদের সেকেন্ড ব্যায়াম। সেকেন্ড ব্যায়ামটা করার জন্য আমরা কি করব, এরকম দাঁড়িয়ে পড়বে সোজা হয়ে, পেটটাকে এঙ্গেজ করবে, দেন পা দুটোকে একটু বেশি করে ফাঁকা করবো, ঠিক আছে? হাত দুটোকে জোড়া করেছি, এবার কি করব, একটা করে পা পেছন দিকে তুলবো, পুশ করব, হাত দুটোকে স্ট্রেচ করব, সামনে আনবো, জোড়া করব, দেন স্ট্রেচ করব, সিম্পল এই, ঠিক আছে? এরকম ভাবে অল্টারনেটিভলি একটা করে পুশ ব্যাক হবে পায়ে এবং হাত দুটো সামনে এনে জোড়া করবে, এই, ঠিক আছে? এবং এই পুরো টাইমটা যেন তোমার পেটটা টাইট থাকে, এঙ্গেজ থাকে, সেটা কিন্তু মাইন্ডফুলি করবে, ঠিক আছে? এটাও তোমরা করবে 20 বার করে 5টা সেট, ওকে? এবার হচ্ছে আমাদের মিড মর্নিং। মিড মর্নিংয়ে যদি খিদে না পায় বা খুব বেশি ক্রেভিং না হয়, কিছুই খেতে হবে না, সিম্পল তুমি চাইলে এক কাপ গ্রিন টি খেতে পারো বা একটু যে কোনো হার্বাল টি নিতে পারো ঘরে বানানো। আদারওয়াইজ যদি খিদে পেয়ে যায় যে কোনো একটা সিজনাল ফল খাবে, ঠিক আছে? ভাবতে হবে না যে কি খাচ্ছ, ফল সমস্তটাই উপকারী, তাই যে কোনো একটা পছন্দের তুমি ফল খেতে পারো। এবার হচ্ছে লাঞ্চ। লাঞ্চ অর্থাৎ দুপুরের খাবারটা যেন অবশ্যই একটু তাড়াতাড়ি সেরে নিতে পারো সেদিকে খেয়াল রাখবে, ঠিক আছে? খুব বেশি বেলা করে একদম বিকেল বিকেলের সময় 3টে 3:30 এগুলো করলে কিন্তু হবে না, ঠিক আছে? তাহলে কিন্তু খাবার প্রপারলি হজম হবে না। আচ্ছা, লাঞ্চে আমি তোমাদের দুটো অপশান দেবো। প্রথম অপশানটা হচ্ছে আমাদের সবার ঘরে প্রত্যেকদিন যেটা অ্যাভেলেবেল থাকে সেটা হচ্ছে অল্প করে একটু ভাত, এক মুঠো একটু ভাত নেবে, তার সঙ্গে আগে বেশি করে একটু স্যালাড কেটে নেবে, অন্য কিছু না থাকলে শশা নিয়ে নেবে বেশি করে। তার সঙ্গে কুক করবে একটা প্রোটিনের সোর্স তো তোমাকে রাখতেই হবে, জানোই যে একটু ভালো পরিমাণে, সেটা মাছ, মাংস, পনির, সয়াবিন যেটাই হোক, যেটা তোমার বাড়িতে রান্না হয়েছে, যেটা অ্যাভেলেবেল, সেটাকে একটু বেশি করে রাখবে। এবং তার সঙ্গে তুমি কি করবে যে সবজিগুলো থাকে, অর্থাৎ ধরো ঘরে একটু কুমড়ো থাকলো, একটু কুমড়ো সেদ্ধ খেলে, বা ঝিঙে থাকলো, বা ঢেঁড়স বা ভেন্ডি থাকলো, সবজিগুলো যদি সেদ্ধ করে নিতে পারো, আমরা যেরকম সবজি সেদ্ধ করে মেখে খাই, তো আমরা ইউজুয়ালি অনেক বেশি সর্ষের তেল দিয়ে বা ঘি দিয়ে মাখন দিয়ে অনেক বেশি মুখরোচক করে, তো কি হয় ক্যালোরিটা অনেক বেশি বেড়ে যায়। আমাদের এই জায়গাটা থেকে একটুখানি আটকাতে হবে, অর্থাৎ তেল বা ঘি বা মাখনটাকে একটু রেস্ট্রিক্ট করতে হবে, করে শুধুমাত্র অল্প একটু নুন দিয়ে একটু গোলমরিচের গুঁড়োও দিতে পারো, দিয়ে যদি একটু মেখে সবজি প্রত্যেক দিন একটা করে একটু ভালো পরিমাণ সেদ্ধ সবজি খেতে পারো, তাহলে কিন্তু দেখবে তোমার মেটাবলিজম যেরকম বাড়বে, তোমার ফ্যাট লস হবে সেই রকম, তোমার স্কিন টিনগুলো আগের থেকে অনেক বেশি চেঞ্জ হয়ে যাবে। খুব কম সময়ের মধ্যেই তুমি এগুলো লক্ষ্য করতে পারবে, শুধুমাত্র তোমাকে খাবার দাবারে একটু পরিবর্তন আনতে হবে, ঠিক আছে? তো এইভাবে তুমি একটা প্লেট সাজিয়ে নিতে পারো। আদারওয়াইজ একটা কাজ করতে পারো, প্রত্যেকদিন একরকমের খাবার খেতে ইচ্ছা না করলে এই যে খাবারটা এখন আমি বলবো সেটা কিন্তু তুমি তোমার বাড়িতে বাকি সবাইকেও টিফিনে বা ব্রেকফাস্টে দিতে পারো, ঠিক আছে? তো কি করতে হবে, দুটো ব্রেড নেবে এবং তার মধ্যে একটু ঘরে যদি একটু চিকেন থাকে তাহলে চিকেনটাকে আগে একটু নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে একটু বয়েল করে নেবে, ঠিক আছে? এবং সেটাকে তারপরে একটু টক দইয়ের মধ্যে ওই সেদ্ধ চিকেনটাকে ভালো করে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে ওটাকে ওর মধ্যে দেবে এবং তার মধ্যে তোমার পছন্দের পেঁয়াজ, একটু লঙ্কা কুচি, একটু ক্যাপসিকাম, একটু গাজর কুচি, সমস্ত রকম সবজি যেগুলো তুমি একটা স্যান্ডউইচে খেতে পছন্দ করো সেরকমভাবে দিয়ে ভালো করে ওটাকে নুন আর গোলমরিচ দিয়ে সুন্দর করে ওটার একটা পেস্ট বানিয়ে নেবে, ঠিক আছে? মিক্সারে দিতে হবে না কিন্তু, ওরকমই থাকবে জিনিসটা। ওটাকে তুমি দুটো ব্রেডের মধ্যে, ব্রেড দুটোকে একটুখানি কড়াইতে দিয়ে একটু সেকে নেবে, নিয়ে ওর মধ্যে ফিলিংটাকে দিয়ে দুটোর একটা স্যান্ডউইচ বানিয়ে সাথে অনেকটা শসা নিয়ে সেটা পেট ভরে খেয়ে নেবে, ঠিক আছে? এই স্যান্ডউইচের মধ্যে কিন্তু কোনো রকম বাটার, কোনো রকম মেয়োনিজ, কোনো রকম চিজ, কিচ্ছু এই জাতীয় জিনিস অ্যাড করবে না। তুমি সিম্পলি একদিন এটা খেয়ে দেখো, দেখবে তুমি এই খাবারটার একদম প্রেমে পড়ে যাবে। এত টেস্টি, এত ফিলিং, এত সুন্দর খেতে, ইভেন তোমার বাড়িতে প্রত্যেকে ভালো খাবে। তো ট্রাই করে কিন্তু অবশ্যই দেখো, ঠিক আছে? তাহলে এই ছিল আমাদের লাঞ্চের দুটো খুব সুন্দর অপশন। এবার চলে যাব আমাদের 3 নম্বর ব্যায়ামে। 3 নম্বর ব্যায়ামটা করার জন্য আমরা এরকমভাবে বসে পড়বো, ঠিক আছে? এবার কি করবে, হাত দুটোকে দিয়ে পেছন দিকে ঠিক এরকমভাবে সাপোর্ট দেবে, যেভাবে তোমার কমফোর্টেবল, পেটটাকে টাইট করে নেবে। দেন কি করবো, ঠিক একবার করে তোমার পা দুটোকে নিয়ে পা দুটোর মাঝখানে একটু ফাঁকা রাখবে, ঠিক আছে? এরকম এরকম আসবে, পা দুটো কাছে, হাত দুটো মাথার উপর থেকে এসে এরকম নিচে নামবে, স্ট্রেচ করবে, নিচে আসবে, স্ট্রেচ করবে, নিচে আসবে। প্রত্যেকবার হাত দুটো এনে এরকমভাবে মেঝে টাচ করবে। এইভাবে তোমাদের 3 নম্বর ব্যায়ামটা কমপ্লিট করতে হবে 20 বার করে 5টা সেট। প্রচণ্ড এফেক্টিভ, বসে বসে করবে কিন্তু পুরো শরীর থেকে ঘাম বেরিয়ে যাবে, এত বেশি এফেক্টিভ, ঠিক আছে? তাহলে এই ব্যায়ামটাও 20 বার করে 5টা সেটে করবে। এবার হচ্ছে আমাদের বিকালের খাবার। বিকালের খাবারের জন্য খুব বেশি চিন্তা করতে হবে না, চেষ্টা করবে স্ন্যাকিং জিনিসটাকে বা লাইফ থেকে একটু কমাতে, ঠিক আছে? এই স্ন্যাকিং এর প্রলোভনে পড়েই কিন্তু আমরা অনেক বেশি ক্যালোরি ইনটেক করে ফেলি। আমরা মনে করি অল্প খাচ্ছি, কিন্তু সেই অল্প অল্প স্ন্যাকিংগুলোয় ক্যালোরির পরিমাণটা অনেক বেড়ে যায়, যেটা তোমার শরীর বার্ন করতে পারে না এবং সেটাই ফ্যাট হিসাবে স্টোর হতে থাকে। তাই খাবারের মাঝখানে খাবার খাওয়ার যে অভ্যাসটা সেটা তোমাকে এখন থেকে বর্জন করতে হবে। সেই জায়গায় সাফিসিয়েন্ট জল খেতে হবে, নিজেকে হাইড্রেটেড রাখতে হবে, তাহলেই দেখবে ক্রেভিংটা কম হবে। বিকেলবেলা যেটা করতে পারো সেটা হচ্ছে এক কাপ ব্ল্যাক টি বা ব্ল্যাক কফি খেতে পারো, আর খুব বেশি ক্রেভিং হলে অল্প একটু দুধ দিয়ে চা কফি বানিয়ে অবশ্যই খেতে পারো, কিন্তু চেষ্টা করবে তাতে কোনো রকম সুগারি কন্টেন্ট অ্যাড না করতে, কোনো গুড়, কোনো রকম অল্টারনেটিভস কোনো কিছু চলবে না, যত হেলদি হোক, ঠিক আছে? আর তার সঙ্গে যদি খুব বেশি খিদে পায় এক মুঠো ছোলা ভাজা খেতে পারো, বা একটু মাখানা খেতে পারো, বা কোনো একটা মৌসুমি ফল খেতে পারো। তাহলে যদি ফল খাও তাহলে কিন্তু চা কফিটা একটু পরে খেতে হবে, একসাথে দুটো নিয়ে বসলে কিন্তু হবে না। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের সিম্পল বিকেলের খাবার। এবার হচ্ছে 4 নম্বর ব্যায়াম। 4 নম্বর ব্যায়াম দেখিয়ে রাত্রের খাবার দিয়ে ভিডিও শেষ করব। 4 নম্বর ব্যায়ামটা খুব ইজি। কি করতে হবে, ঠিক এরকমভাবে দাঁড়াবে, হাত দুটোকে সামনে জোড়া করবে, ঠিক আছে? এবার এক সাইডের পা স্ট্রেচ করবে, হাত দুটোকে ফাঁকা করে দেবে, জোড়া করবে, ফাঁকা করে দেবে। এই সাইড ওয়াইজ তোমাকে পা দুটোকে স্ট্রেচ করতে হবে, পেটটাকে টাইট রাখতে হবে এবং হাত দুটোকে কন্টিনিউয়াসলি এরকমভাবে একবার স্ট্রেচ আউট করতে হবে, একবার কাছে নিয়ে আসতে হবে। এই ঠিক আছে, খুব সিম্পল কিন্তু সুন্দরভাবে ফুল বডির কাজ হয় এই সিম্পল মুভমেন্টগুলোতে, তাই এগুলোকে আন্ডার এস্টিমেট করলে চলবে না। আর এই ধরনের ব্যায়ামগুলো তাদের জন্য ভীষণ উপকারী যারা কোনো রকম জাম্পিং করতে পারো না, যাদের জয়েন্ট পেন আছে, নি ভাঁজ করতে পারো না, কোমরে ব্যথা আছে, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসেই সিম্পল ওয়ার্কআউটগুলো ইজিলি করতে পারবে। 20 বার করে করবে, 5টা সেট। এবার হচ্ছে দিনের শেষ খাবার। রাতের খাবার হোক ভীষণ ইম্পর্টেন্ট যখন তুমি ফ্যাট লসে রয়েছো, ওয়েট লসে রয়েছো। তাই সব সময়কার মতন আর একবার মনে করিয়ে দিচ্ছি যে রাত্রের খাবারটা কিন্তু ঘুমানোর 2 থেকে 3 ঘন্টা আগে শেষ করা বাধ্যতামূলক, যখন তুমি সুস্থ থাকতে চাও, যখন তুমি শরীরে আনওয়ান্টেড ফ্যাট কমাতে চাও এবং ওয়েট লস করতে চাও, ঠিক আছে? রাত্রের খাবারে আমি দুটো অপশন দেবো। একটা হচ্ছে তোমরা চাইলে রুটি খেতে পারো একটা, বা অল্প করে রুটি বানিয়ে তার মধ্যে অল্প একটু ঘি মাখিয়ে ঘিয়ের একটা রুটি এবং তার সঙ্গে ভালো পরিমাণ প্রোটিনের কোনো একটা সোর্স, সেটা যদি আর কিচ্ছু না থাকে, ধরো তুমি একটু অমলেট করে নিলে, বা একটু ডিম দিয়ে একটু ভুর্জি করে নিলে, বা একটু পনির সতে করে নিলে, যে কোনো কিছু হলেই হবে, ঠিক আছে? আর তার সঙ্গে একটু বেশি করে তরকারি রাখার চেষ্টা করবে। ঘরে যে তরকারি আছে সেটাই তুমি খেতে পারবে, কিন্তু খাবারে কিন্তু চিনি দেওয়াটা বন্ধ করতে হবে, ঠিক আছে? আর সেকেন্ডলি হচ্ছে অত্যধিক বেশি নুন খাওয়াটাও কমাতে হবে, নুনটাও কিন্তু শরীরে জলের রিটেনশনটা খুব বাড়িয়ে দেয়, ওকে? সেকেন্ড অপশান যেটা, সেটা হচ্ছে তোমরা সমস্ত রকম সবজি একসাথে প্রেশার কুকারের মধ্যে দিয়ে, তার মধ্যে চাইলে একটু চিকেন দিয়ে একটা বড় সড়ো চিকেন ভেজিটেবল স্যুপ বানিয়ে খেতে পারো, যেটা ভীষণ হেলদি ইয়েট ভীষণ ফিলিং হয়, এবং রাত্রের জন্য কিন্তু এই জাতীয় খাবারগুলো একদম ওষুধের মতন কাজ করে, ঠিক আছে? একদম এরকম মানে মাখনের মতন গলবে তোমার ফ্যাট, তোমার চর্বি, তোমার ওজন, যদি তুমি এই ধরনের খাবার দিয়ে দিনটাকে শেষ করতে পারো। তাই ফোকাস করবে, যদি সম্ভব হয় তাহলে এই প্রচুর রকম ভেজিটেবলস দিয়ে, চিকেন দিয়ে যদি একটা বাটি ভরা স্যুপ খেতে পারো তাহলে কিন্তু প্রচণ্ড ভালো হয়, ঠিক আছে? তাহলে এই ছিল আমাদের ব্যায়াম এবং ডায়েটের রুটিন, যেটা তোমাদের এখন 7 ডেজ টানা ফলো করতে হবে। এবং যারা আরও ভালো রেজাল্ট চাও তারা কিন্তু 7 ডেজের পরেও এটাকে ফলো করতে থাকবে, দেখবে অসাম রেজাল্ট পাবে, ঠিক আছে? তাহলে এই চ্যালেঞ্জটা কারা কারা শুরু করতে চলেছো আর কারা কারা একদম মন দিয়ে সমস্ত কিছু ফলো করবে অবশ্যই কমেন্টে এসে শেয়ার করো। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।